নমস্কার বন্ধুরা, আপনি সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, প্রবল বন্যায় কার্যত লণ্ডভণ্ড গুজরাট। গত দুই দিন ধরে একটানা বৃষ্টির ফলে গুজরাটের শহর থেকে গ্রামে ভয়াবহ বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টির ফলে গুজরাটে নয় জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় এক লক্ষ মানুষ। এদিকে আগামী পাঁচ দিন ধরে গুজরাটে ভারী বৃষ্টির জন্য লাল সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। ইতিমধ্যেই গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল বন্যার পরিস্থিতি নিয়ে বিভিন্ন আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী প্রাক বর্ষার বৃষ্টিতে গুজরাটে এই বন্যা সৃষ্টি হয়েছে। এক নাগাড়ে বৃষ্টির জেরে গুজরাটের কচ্ছপ, জামনগর, জুনাগড় এবং নবসারিতে অবিরাম বৃষ্টির কারণে ভয়ানক বন্যা সৃষ্টি হয়েছে। সেখানে ইতিমধ্যেই উদ্ধারকারী দলকে মোতায়েন করা হয়েছে। বহু জায়গায় পানীয় জল, খাবার ও বিদ্যুৎ না থাকার পাশাপাশি জল বাড়িতে ঢুকে পড়ার ফলে অনেক গ্রামবাসী নিজেদের বাড়ি ছেড়ে নিরাপদ জায়গায় আশ্রয় নিয়েছেন। ভারী বৃষ্টিপাতের কারণে আকস্মিক বন্যায় বাড়ি থেকে শুরু করে চাষের জমি সবই জলের তলায়। বিপদসীমার ওপর দিয়ে বইছে জুনাগড়ের কালবা নদীর জলস্তর। বন্যায় অনেক বাড়ির পাশাপাশি বহু সেতু ও রাস্তাঘাট ভেঙে পড়েছে। বন্যার কারণে গুজরাট স্কুল ও কলেজ সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। একটানা বৃষ্টির ফলে নিচু এলাকার রাস্তাগুলি জলমগ্ন হওয়ার কারণে রাস্তাঘাটে যান চলাচলের ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নিকাশি ব্যবস্থা না থাকার ফলে হাসপাতাল থেকে শুরু করে হোটেলে অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে। অতিবৃষ্টির কারণে একাধিক জায়গায় জলবন্দী হয়ে পড়েছে সাধারণ মানুষ। ইতিমধ্যে কেন্দ্র এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর আধিকারিকরা পরিস্থিতির ওপর কড়া নজর রেখেছেন। এখনকার মতো খবর বন্ধুরা এ পর্যন্ত।